finance শুনলেই মনে হয় না খুবই কঠিন একটা জিনিস। অনেক মানুষ ক্যালকুলেটর হাতে নিয়ে সামনে কম্পিউটার রেখে গম্ভীর মুখে হিসাব করছে। ওয়েল, ব্যাপারটা কিন্তু আসলেও মোটেও এমন কঠিন নয়। তুমি বা আমি, আমরা সবাই কিন্তু আমাদের প্রতিদিনই ফাইন্যান্সের জ্ঞানকে জেনে বা না জেনে ব্যবহার করে চলছি। অবাক হচ্ছ? চলো না, এই যে এত হিসেব নিকেশ, এখানে তোমার ফাইন্যান্সের নলেজ কতটা ভালোভাবে কাজে লাগাও তার আজকে একটা পরীক্ষা হয়ে যাক। পরীক্ষায় যদি ভালো ফলাফল করতেই পারো, নিজের জন্য কিন্তু একটা ল্যাপটপও জিতে নিতে পারো, আর তার সাথে অর্জন করে নিতে পারো জাতীয় স্বীকৃতি। এরই ধারাবাহিকতায় তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি দেশব্যাপী IDLC Finance Olympiad 2018, যে অলিম্পিয়াডটির পুরোটি হবে অনলাইনে। ইয়প, তুমি ঢাকায় থাকো আর চিটাগংয়ে থাকো, সিলেটে থাকো আর খুলনায় থাকো, দেশের যে প্রান্তেই থাকো না কেন, তোমার মুঠোফোনে কয়েকটা কুইজের সঠিক উত্তর দিয়েই কিন্তু তুমি এই অলিম্পিয়াডের একেবারে গ্র্যান্ড ফিনালেতে চলে যেতে পারো। অংশগ্রহণ করতে ক্যাপশনে দেওয়া লিঙ্কে উপরে বা নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখানে এখনই চলে যাও এবং তোমার ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে দেখে নাও তোমার ফাইন্যান্সের জ্ঞান কতটুকু ধারালো। সর্বমোট 5টি সেকশন থাকবে। এই 5টি সেকশনের অনলাইন কুইজে সর্বোচ্চ নম্বর প্রাপ্তদের জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে পুরস্কৃত করা হবে, যেখানে থাকবে ল্যাপটপ, স্মার্টফোন থেকে শুরু করে অনেক আকর্ষণীয় পুরস্কার। তাই দেরি কেন, মাত্র 5টা কুইজের সেকশন আছে, তোমার মুঠোফোন নিয়ে এখনই কুইজ দিতে বসে যাও।